I am SMG from my page and my YouTube channel Vlog with SMG. এখন আমার সাথে আছে আমার ইকবাল ভাই। আমরা দুজন এখন জেদ্দা আসফানের উদ্দেশ্যে রওনা হয়েছি। আমরা এখন আসফানের রাস্তায় আছি। আর আমাদের উপরে বর্তমানে যে রাস্তাটা উঠে গিয়েছে এটা ওভারব্রিজ আছে। এই রাস্তা দিয়ে মক্কা এবং মদিনাতে যাওয়া হয়।
রাত্রিটা সুন্দর লাগে।
আপনারা দেখতে পাচ্ছেন সৌদি আরবের ঐতিহ্য খেজুর গাছ, প্রতিটি স্থানে এটি থাকে।
বাংলাদেশের ঐতিহ্য হলো হারিকেন।
আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর এখানে কিছু গাছ আছে জেদ্দা শহরের মধ্যে, এবং দূরে একটি সুন্দর পাহাড় দেখা যাচ্ছে।
হারিকেনটা দেখো,
আপনারা দেখতে পাচ্ছেন আমার ইকবাল ভাই, এবং জায়গাটি খুবই সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে এটা আসফান শহর, রাস্তার মাঝে আছে সুন্দর গাছ। আমরা এখানে এসেছিলাম সাইকেলের টায়ার নিতে, কিন্তু আমরা এখানে টায়ার পাইনি, সেজন্য আমরা এটা নিয়েছি।
এটা ছোটখাটো বাংলাদেশ।
এটা দিলে টায়ারে যত লিক থাকে সেগুলো বন্ধ হয়ে যায়, লিক হওয়ার কোনো চান্স থাকে না। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর সারিবদ্ধভাবে গাছগুলো দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে।
এবার দেখা যাইতেছে লাইটটি রাত্রে
আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর এখানে একটি স্তম্ভ দাঁড়িয়ে আছে, মাঝে আছে একটি হারিকেনের মতো, দেখতে খুবই চমৎকার এটা।
দেখা।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে উটের ভাস্কর্য আছে। এখানে চারদিকে শুধু পাহাড় আর পাহাড়। সৌদি আরবে আসার পর আপনার যেদিকেই তাকাবেন সেদিকেই শুধু পাহাড় দেখতে পাবেন। এখানে অসংখ্য পাহাড় আছে, অগণিত পাহাড় আছে। এখানে একটি চাঁদের মতো ভাস্কর্য আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এবং সেখানে দূরে একটি পুরনো কেল্লা দেখা যাচ্ছে। আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি।
মাজারের মতো লাগে যায় না, এই মসজিদ নাকি না
এটা
কি এটা
কে জানি,
জায়গা দেখতেছি তো ইয়ের মতো, যেটা বা সাহাবি টাহাবি যেন আসলে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে
এটা কি
ছোট একটি কেল্লার মতো
পতাকা কিন্তু করতেছে না, কালেমা।
সৌদি আরবের পতাকা। আমরা এখন পাহাড়ের মাঝ দিয়ে চলে যাচ্ছি আমাদের কর্মসংস্থানে।